2022-এর 21শে জুলাইয়ের পরপরই গ্রেপ্তার হয়েছিলেন গরু পাচার মামলায় বীরভূমের বাঘ anubrata mandol. গ্রেপ্তারের পর 2 বছর কেটেছে জেলে। 2024-এর সেপ্টেম্বরে জামিন পেয়ে পুজোর আগে বোলপুরে ফিরেছেন anubrata mandol. তারপর সক্রিয় রাজনীতিতে ফিরেছেন anubrata mandol. তবে সম্প্রতি অনুব্রত মণ্ডলের ডানা ছেটেছেন mamatabanerjee, কারণ anubrata mandol এবং কাজল শেখের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব তীব্র থেকে তীব্র আকার নিয়েছে, তাই অনুব্রত মণ্ডলের সভাপতির পদটাই ছেঁটে ফেলেছেন mamatabanerjee। তার মধ্যেই 2 বছর পর ফের 21শে জুলাই, আজ 21শে জুলাই, 21শে জুলাই আগের দিনই কলকাতায় হাজির anubrata mandal. বীরভূমের দৌড় দণ্ডপ্রতাপ বাহুবলী বেতাজ বাদশাহ anubrata mandal. 21শে জুলাই কলকাতায় anubrata mandal যেতেই কিন্তু তোলপাড়। অনুব্রত মণ্ডলকে মূল মঞ্চে উঠতে দিল না পুলিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অনুব্রত মণ্ডলকে আটকে দিল পুলিশ, এমনই কিন্তু খবর উঠে আসছে। যা ঘটল ধর্মতলায়, তাতেই কিন্তু চরম অস্বস্তিতে খোদ anubrata mandal. আজ তৃণমূলের শহীদ দিবস। 1993 সালের পর থেকে এই দিনটিকে পালন করেন mamatabanerjee, শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করেন। তৃণমূলের এই শহীদ দিবস 2026-এর বিধানসভা নির্বাচনের আগে যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, কারণ বিধানসভা নির্বাচনের আগে শেষ শহীদ দিবস এবং ধর্মতলায় কার্যত রেকর্ড সংখ্যক জমায়েত করে বিধানসভা নির্বাচনের আগে শক্তি প্রদর্শনের দিন মমতা ব্যানার্জির। বিরোধীদের হুঙ্কার, বিরোধীদের কড়া বার্তা দেওয়ার দিন, বিরোধীদের চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার দিন। সেই উদ্দেশ্যেই জেলা থেকে শুরু করে গ্রাম, অলি গলি থেকে সাধারণ তৃণমূলের কর্মী সমর্থক হাজির হয়েছেন ধর্মতলায়। তার মধ্যেই 2 বছর পর anubrata mandal আবারও 21শে জুলাইয়ের ধর্মতলায়, কিন্তু মূল মঞ্চের কাছে যেতেই আটকে দিল পুলিশ, এমনই কিন্তু খবর উঠে আসছে। গরু পাচার মামলায় তাকে সিবিআই গ্রেপ্তার করার পর পাশে দাঁড়িয়েছিলেন তৃণমূল সুপ্রিমো mamatabanerjee। সেই anubrata mandal ধর্মতলায় তৃণমূলের শহীদ দিবসের সভাস্থলে মূল মঞ্চে যাওয়ার পথে আটকে দিল পুলিশ। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর সেখান থেকে চলে গেলেন বীরভূমের প্রাক্তন জেলা সভাপতি anubrata mandal. অনুব্রত চলে যাওয়ায় প্রায় ঘণ্টাখানেক পর সভাস্থলে আসেন mamatabanerjee। ফলে এদিন দিদির সঙ্গে দেখা হলো না কেষ্টর।
ধর্মতলার তৃণমূল শহীদ দিবসের মঞ্চের কাছে দেখা যায় অনুব্রতকে। পরনে নীল রঙের পাঞ্জাবি, মূল মঞ্চের কাছে গার্ডরেল দিয়ে ঘেরা ছিল। সেখানে তৃণমূলের বীরভূমের প্রাক্তন জেলা সভাপতি পৌঁছান। মুখ্যমন্ত্রী নিরাপত্তা রক্ষীরা তাকে সেখানে আটকে দেয়। বাধা পেয়ে দাঁড়িয়ে পড়েন কেষ্ট। ওখানে দেখা যায় বজবজে তৃণমূল বিধায়ক অশোক দেবকে। শাসক দলের দুই নেতা হাত মেলান, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন এবং তারপর সেই সময় দেখা যায় রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা তৃণমূল সমর্থকরা অনুব্রতকে দেখে হাত নাড়ছেন। পাল্টা তাদের দিকে হাত নাড়েন অনুব্রত। এর কিছুক্ষণ পর গার্ডরেলের পাশে চেয়ার পেতে বসতে দেখা যায় অনুব্রত এবং অশোক দেবকে। কিছুক্ষণ পর অবশ্য উঠে চলে যান অনুব্রত। তৃণমূল সুপ্রিমোর মঞ্চে আসা পর্যন্ত অপেক্ষা করেননি তিনি। এদিন মমতা ব্যানার্জির সঙ্গে অনুব্রত দেখা না হওয়া নিয়ে জল্পনা শুরু হয়েছে। 2022 সালের আগস্টে অনুব্রত গ্রেপ্তার হওয়ার পর বীরভূমে তৃণমূলের জেলা সভাপতি পদে অন্য কাউকে বসাননি মমতা। কেষ্টকে বীরভূমের বাঘ বলেছিলেন ফিরহাদ হাকিম। গত বছরের সেপ্টেম্বরে অনুব্রত জামিন পেয়ে জেলায় ফেরেন, কিন্তু এখন আর বীরভূমের জেলা সভাপতির পদে নেই তিনি। এখন তিনি বীরভূমের তৃণমূলের কোর কমিটির একজন সদস্য মাত্র। বীরভূমের জেলার সভাপতি পদে আর কাউকে এখন বসাননি মমতা। কিছুদিন আগে আবার বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোন করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ কাণ্ডে রীতিমতো তোলপাড় পড়েছিল গোটা রাজ্য। সেই অডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। ওই পুলিশ আধিকারিককে anubrata mandol গালিগালাজ দেন বলে অভিযোগ। দল রুষ্ট হতেই এই নিয়ে ক্ষমাও চান কেষ্ট। রাজনীতির কারবারিরা মনে করছেন এই ঘটনাকে তৃণমূল সুপ্রিমো যে ভালোভাবে নেননি তা কার্যত স্পষ্ট। সেজন্যই অনুব্রতকে এদিন মূল মঞ্চে যাওয়ার আগেই আটকে দেন মুখ্যমন্ত্রীর নিরাপত্তা রক্ষীরা। বিষয়টি অনুধাবন করে কিছুক্ষণ অপেক্ষা করে চলে যান কেষ্ট। তাঁর চলে যাওয়ার ঘণ্টাখানেক পর অবশ্য সভাস্থলে দেখা যায় মমতা ব্যানার্জিকে। শহীদ দিবসের সমাবেশে কেষ্টকে আজ কোথায় দেখা যাবে, মূল মঞ্চে নাকি দর্শক আসনে, সেই নিয়ে কিন্তু গুঞ্জন ক্রমশই বাড়ছে। মূল মঞ্চে কেন ঢুকতে দেওয়া হলো না অনুব্রত মণ্ডলকে? মুখ্যমন্ত্রীর নিরাপত্তা রক্ষীরা কেন আটকে দিলেন অনুব্রত মণ্ডলকে? তাহলে কি উপর মহলের এটাই নির্দেশ ছিল? অনুব্রত মণ্ডলের কি এখনো ক্ষুব্ধ দল স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? বীরভূমের বাঘ, বাহুবলী বেতাজ বাদশাহ এখন আর তিনি জেলার সভাপতি নন, এখন শুধুমাত্র একজন তৃণমূলের নেতা, কোর কমিটির একজন সদস্য মাত্র। অনুব্রত মণ্ডলের হাত থেকে সমস্ত ক্ষমতা কেড়ে নিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। অনুব্রত মণ্ডলকে যেমন জেলা সভাপতির পদ থেকে সরিয়ে দিয়েছেন, ঠিক তেমনই তার হাত থেকে কেড়ে নেওয়া হয়েছে সমস্ত রকমের ক্ষমতা। তিনি কোনো মিটিং, মিছিল বা কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। অনুব্রত মণ্ডলকে ফোন করে জানিয়ে দিয়েছেন মমতা আগেই। তার মধ্যেই anubrata mandol ২১শে জুলাইয়ের মূল মঞ্চের কাছে যেতেই কিন্তু তোলপাড়, আটকে দিল পুলিশ। মুখ্যমন্ত্রীর নিরাপত্তা রক্ষীরা মূল মঞ্চে ওঠার চেষ্টা করলে তাকে উঠতেই দিল না পুলিশ, এমনই কিন্তু খবর উঠে আসছে। এই নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে একটা তীব্র গুঞ্জন শুরু হয়েছে। ঠিক কি কারণে উঠতে দেওয়া হলো না অনুব্রত মণ্ডলকে? বোলপুরের আইসি লিটন দাসকে যে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছিলেন, মা এবং স্ত্রীকে নিয়ে যে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছিলেন, তার রীতিমতো ক্ষুব্ধ ছিলেন তৃণমূল হাইকমান্ড, স্বয়ং মুখ্যমন্ত্রী mamatabanerjee। তারই কি রেশ দেখা গেল? অনুব্রতর কাছ থেকে কি দূরত্ব বৃদ্ধি করতে চাইছেন মমতা? anubrata mandal মমতা ব্যানার্জির জন্য অপেক্ষা না করে সে ধর্মতলা থেকে ফিরে গেলেন। এই নিয়েও কিন্তু একটা তীব্র গুঞ্জন শুরু হয়েছে। তবে আজ ২১শে জুলাই, আজ কি মূল মঞ্চে দেখা যাবে বরাবরের মতো আবারও ২ বছর পর অনুব্রত মণ্ডলকে, নাকি এবছর কিছু ব্যতিক্রম হতে চলেছে? এবছর কি মূল মঞ্চে থাকবেন নাকি দর্শক আসনে থাকবেন anubrata mandal? কি হতে চলেছে আজ ২১শে জুলাইয়ের মঞ্চে? মুখ্যমন্ত্রী mamatabanerjee কি বার্তা দেন দলের নেতা, কর্মী, সাংসদ, বিধায়ক সকলকে ২০২৬-এর বিধানসভা নির্বাচনের লক্ষ্যে? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।